৩০০ ফিট যাব, হাঁস ভুনা খাবো না, সেটা কি হতে পারে? ৩০০ ফিট ঘোরাঘুরি করতে করতে আমাদের রাত প্রায় ২টা ২:৩০টার মতো বেজে গেছে অলরেডি। তো আসার সময় ভাবলাম হাঁসের মাংস ভুনা খেয়ে আসি, তাই তো আমরা সবাই মিলে চলে গেলাম হাঁস ভুনা খেতে। আর এদিকে এত পরিমাণ ঠান্ডা ছিল, আর এত ঠান্ডার ভিতরে হাঁসের মাংস ভুনা খেতে তো আরো বেশি মজা লাগবে। এখানে শুধু আমরা একাই না, আমাদের সাথে আরো অনেক অনেক মানুষ ছিল, শুধু আমরাই ছিলাম না, আশেপাশে অনেক মানুষ ছিল। আর রাত যত হয় এখানে মানুষের পরিমাণ আরো বেশি বেড়ে যায়। আমরা তো প্রথমে বসতে জায়গাই পাইনি, তারপর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর যখন খালি হলো তারপর আমরা আস্তে আস্তে বসার জন্য সামনে আগাচ্ছিলাম। এখানে হাঁস ভুনার সাথে চাইলে আপনি চিতই পিঠাও খাইতে পারবেন, আবার চাপচিও খাইতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা বসো।
চাটা
দেখছি। না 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 না,
আমি ভিডিও করতেছি। এ দেখো বেবি, দেখছো বেবি মোবাইল দেখে না? বেবি কত ভালো, তুমি মোবাইল দেখো আম্মু? আমার বানাচ্ছে মোবাইল দেখে না।
দিলে আর মাথাটা গরম হয়ে যায়।
কি দেখো?
আপনি মোবাইল টিপতেছে, চলো না, মোবাইল টিপতেছে, চলো।
আম্মু হ্যাঁ, মোবাইল দেখলে ভিডিও করবো কি দিয়ে বলো? কি বলছো আর বলো, বলো।
বলছি ভাবি, ভাবি একজন ভালো ক্যামেরাম্যান।
যা দেই মাথায়,
এখন কথা উল্টে ফেলা দেখছো।
মাথায় যা দেই মাথা নষ্ট।
এই তো অবশেষে আমাদের খাবার চলে আসলো, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এখানে আমরা অনেক অনেক অপেক্ষায় ছিলাম যে কখন খাবারটা আসবে, কখন খাবো, কারণ সবারই অনেক ক্ষুধা লাগছিল। আর যার কারণে আমরা ৩০০ ফিট হয়ে যাওয়ার সময় আমরা এখানে এসেছি হাঁস ভুনা খেতে চিতই পিঠা দিয়ে।
খাবার আসছে, কি কি খাবো বলেন? আমাদের দুইজনের দুইটা বাচ্চা এত পরিমাণ যে জ্বালাইছে যেটা বলার বাহিরে। এদিকে আমার মেয়ে, ওদিকে ভাবের মেয়ে, দুইজনে মিলে আ ও শুরু করে দিছে, এটা খাবে না ওইটা খাবে না, ঝাল টাল কত কি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে যে কত কষ্ট, কত যে জ্বালা, এটা মারাই শুধু বোঝে, এছাড়া আর কে বলবে বলেন। আর এইদিকে দেখেন ভাবি ভিডিও ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমাকে বলতেছিল পোজ দিতে। আসলে খাবার সামনে নিয়ে কি পোজ দেবো বলেন, কিছুই মাথায় ছিল না। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব। আল্লাহ হাফেজ।